খেলা চলছে হরিপুর এবং বগুড়া।
দুই গোলে পিছিয়ে থেকে হরিপুরের দলটি এক গোল পরিশোধ করেছে, তো সুন্দর এক গোল হয়েছে। তো আমার আমি আশা করব যে ভালো একটি খেলা আমরা দেখছি, ভালো একটি খেলা উপভোগ করব। তো উপচে পড়া দর্শক দেখে আমার সত্যি খুবই ভালো লাগছে। এই এলাকার মানুষ যে ফুটবলকে কত ভালোবাসে, এই উপচে পড়া দর্শকই তার প্রমাণ। আমি আশা করবো এখান থেকে ভালো ভালো খেলোয়াড়রা বেরিয়ে আসবে।
দেখতে পাচ্ছেন এক দুই গোলে হরিপুর বগুড়া এগিয়ে আছেন।
হরিপুর আমবাড়ি থেকে আসছি খেলা দেখতে।
কারবালার মাঠে অনুষ্ঠিত হচ্ছে
বগুড়া শিবগঞ্জ বনাম হরিপুর ফুটবল একাদশ।
এই খেলাটি সবাই উপভোগ করবেন।
আর আজকে হরিপুরের এত লোকারণ্য, এত মানুষ,
মিনিমাম এক লক্ষের উপরে মানুষ হবে।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা হরিপুর ফুটবল একাদশ বগুড়া ফুটবল একাদশের মধ্যে যে মধ্যকার ম্যাচটা, আজকের এই ম্যাচের আমাদের প্রস্তুতি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তাছাড়া আমাদের নিজের মাঠ, অনেক স্মৃতি জড়ায় আছে এই মাঠে আমাদের, ইনশাআল্লাহ আপনারা দোয়া রাখবেন। আমার নাম মোহাম্মদ নাইম সরকার, আমি গোলকিপার হরিপুর ফুটবল একাদশ।
এর আগে স্টেডিয়ামে বসে খেলা দেখা হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
রংপুর থেকে আসছি,
রানীশংকৈল থেকে আসছি।
ঘুরে ঘুরে আপনাদেরকে পুরো খেলা দেখা।
আমাদের এই এলাকার একটা জনপ্রিয় খেলা সারা বাংলাদেশের, সেই ক্ষেত্রে আমরা সবাই মিলে খুব আনন্দ উপভোগ করছি।
গোল্ড কাপে সবাই আনন্দ উৎসবে খেলাধুলা হবে হরিপুর বনাম বগুড়া।
আজকের মির্জা রুহুল আমিন ফুটবল টুর্নামেন্টে এসে আমাদেরকে অত্যন্ত ভালো লাগছে। এই জন্য ভালো লাগছে যে আমাদের জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জেলা বিএনপির সাধারণ সম্পাদক উনি আজকে খেলাটা উদ্বোধন করবেন। খেলা দেখতে আসার জন্য এত আমি মানে রাস্তাটা আসছি মানুষে ভর্তি, এই যে মানুষের একটা উৎসব মুখর পরিবেশ, এই পরিবেশ দেখে অত্যন্ত ভালো লাগছে। আমরা চাই যে আজকের খেলাটা যেন সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে হয়, এই প্রত্যাশা করছি।
মির্জা রুহুল আমিন স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রথমবার অনুষ্ঠিত হয়েছিল এই টুর্নামেন্ট জাদুরানী হাই স্কুল মাঠে। ইতিমধ্যে ব্যাপক লোক সমাগম হয়েছে। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হচ্ছেন আমাদের জাতীয় দলের খেলোয়াড়, বিখ্যাত খেলোয়াড়, নামকরা খেলোয়াড় কাইসার হামিদ।
আমি খেলা দেখার জন্য ছয় নং ভাতুরিয়া ইউনিয়ন পরিষদে আট নম্বর ওয়ার্ড থেকে এসেছি।
আচ্ছা, এখানে আমরা খেলা দেখতে আসছি। আমরা রুহুল আমিন গোল্ড কাপ হরিপুর উপজেলা শাখা স্বেচ্ছাসেবক দলের দলের অধীনে আমরা খেলা দেখতে এসেছি।
হরিপুর এই টুর্নামেন্ট খেলা আয়োজন করছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল।
আমি মোহাম্মদ আলামিন, আমার বাসা বগুড়া জেলায়। আমরা বগুড়া জেলা হ্যাঁ জাহিদুল ফুটবল একাডেমির হয়ে প্রতিনিধি করতে যাচ্ছি ঠাকুরগাঁতে। আজকে আমাদের এখানে দল ঠাকুরগাঁ স্বাগতিক টিম, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের টিমের বিষয়ে বলতে গেলে আমাদের টিমের সবাই ঢাকার ঢাকামুখী player, first division, second division, B C L খেলার মতো প্লেয়ার আছে। সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন। আমরা বগুড়া দল হয়ে প্রতিনিধি করবো এই জায়গায়।
আকিব ভাই একটু ঘুরেন। আলহামদুলিল্লাহ, কেমন আছেন এবং কেমন হরিপুরের মাটিতে এসে?
আমি কথা বলতে পারি না, আমি কথা বলতে পারি না।
আমার নাম রোজা, আমার খুব ভালো লাগছে।
তুমি এমন খেলা দেখেছিলা?
না।
ইনশাল্লাহ ভালো, প্রস্তুতি ভালো।
ভাই, আমরা স্থানীয়, আমরা কমিটির ছেলে, আমরা ছাত্র দলের ছেলে। আমাদের দায়িত্ব হচ্ছে যেন কেউ রশিদ দড়ি এগুলা না হাত দেয়।
গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ, আলহামদুলিল্লাহ আমাদের প্রস্তুতি এবং দর্শক আলহামদুলিল্লাহ অনেক ভালো।
দর্শক তো অনেক, আরো দর্শক আসতেছে, জমজমাট হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের এই মাঠে আরও দর্শক হয়েছিল ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি আর এসআরএফসির যখন খেলা হয়।
নাম?
মোহাম্মদ আসাদুজ্জামান।
আপনার নাম? মোহাম্মদ জাকির হোসেন।
মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বিপ্লব।
আমরা এক নম্বর গেদুরা ইউনিয়ন থেকে আসছি, খেলা দেখবার জন্য আসছি, ইনশাআল্লাহ খেলা উপভোগ করব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন টুর্নামেন্ট, মানুষ তো আপনাকে দেখেনি, কিন্তু এই ক্যামেরার মাধ্যমে অবশ্যই আপনাকে সবাই জানবে যে এই যে মাইকিনের দায়িত্বে ছিলেন আমাদের মেম্বার। নাম?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
সরঙ্গি থেকে আমি এসেছি। তিনওয়াতে। হরিপুরের ঐতিহ্যবাহী কারবালা স্টেডিয়ামে আজকে Mirza Ruhul Amin gold cup football tournament হতে শুভ উদ্বোধন হতে যাচ্ছে। তাতে আনন্দের উচ্ছ্বাস মানুষের মাঝে। দীর্ঘদিন ধরে এই ধরনের বড় খেলা টুর্নামেন্ট হয় না এই মাঠে। এই এবারে প্রথম তারুণ্যের উৎসব, একটা আনন্দ আনন্দময় একটা মুহূর্ত চলছে এই স্টেডিয়ামে। হাজার হাজার দর্শক, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
আমি ঠাকুরা থেকে এসেছি, ঠাকুরা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক। আজকে শুভ উদ্বোধন করেছেন।
এক নং গেদুরা ইউনিয়ন থেকে এসেছি, মির্জা রুহুল আমিন গোল্ড কাপ আমাদের আয়োজন করছে।
কামারপুকুর,
কামারপুর থেকে আসছি।
ফুটবল খেলা হইলো, এক পক্ষ জিতবে, এক পক্ষ হারবে। এক পক্ষই ভালো খেলছে। এখন হরিপুর যদি গোল খেলতে সময় আছে, সুযোগ আছে পরিশোধ করার মতো, আমি আশা করি পরিশোধ করবে।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঠাকুরগাঁ জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক সোহেল রানা ভাইয়ের কাছে
অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে আজকে হরিপুর উপজেলা স্টেডিয়ামে, কারবালা স্টেডিয়ামে আজকে যে খেলা চলছে, আমরা সকলে আনন্দিত। স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আজকে আমাদের এই খেলাকে আলোকিত করেছেন আমাদের প্রিয় নেতা মির্জা ফয়সাল আমিন। উনি আজকে এই খেলায় উদ্বোধন করে আমাদের খেলাকে সাফল্যমণ্ডিত করেছেন। ধন্যবাদ হরিপুর উপজেলাবাসীকে স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে।
আপনারা আমাদের সাথেই থাকুন।
হরিপুর আমাদের উপজেলা, নিঃসন্দেহে আমরা চাইবো যে আমাদের প্লেয়াররা ভালো করুক।
আমরা এখনো আশাবাদী।
আমাদের তো ঠাকুরগাঁও বাড়ি আমাদের, আমরা চাই হরিপুর জিতুক। বিরতির পর আমরা দুটো গোল দিব, আমরা জিতবো। উদ্বোধনী খেলা
খেলার পর নির্ভর করবে, দূরেই যাক,
বগুড়ায় যাক।
জি, আমি ছয় নম্বর ইউনিয়ন ভাতুরিয়া থেকে আসছি। আমি চাই যে হরিপুর জিতুক।
মির্জা রুহুল আমিন গোল্ড কাপ টুর্নামেন্টের আজকের খেলা সুন্দর উপভোগ করছি।
শেষ পর্যন্ত কার জয় দেখতে চান?
হরিপুরের। হরিপুরের।
না, আমরা এটাকে হার মনে মানে হার মনে করি না, কারণ খেলার মাঝে তো হার জিত আছেই। তারপরেও আমাদের মানে চেষ্টা ছিলই, এর মাঝে এখন হার জিত নিয়েই আর কি খেলা, এটুকুই।
কোথা থেকে আসছেন?
আমরা হরিপুরেরই।
ধন্যবাদ।